গাইস, আমাদের বালিয়াসের সাউ রাত্রেবেলা খাবার খাইতেছে। ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দেবেন ভালো লাগলে। দেখতে পাচ্ছেন এরা এত বেশি চঞ্চল এবং খুবই সুন্দর দেখা যাইতেছে, দেখতে পাইতেছেন। তো ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, বুঝছেন? মনে হচ্ছে তাদের খাবার শেষ। বলেন তো এখানে কয়টা বালিয়াসের বাচ্চা আছে, একটু গুনে বলেন, কমেন্ট করে সবাই জানাবেন কয়টা বালিয়াসের বাচ্চা আছে এবং এই বাচ্চার কালারগুলা কি কি কালার এটাও একটু বলবেন, দেখি কি কি বলতে পারেন। এরা খাবারের জন্য পাগলা হয়ে গেছে, দেখতে পারতেছেন কি সুন্দরভাবে খাইতেছে। তো সবাই কমেন্ট করে জানান যে বালিয়াসের গায়ে কয়টা কালার আছে এবং কি কি কালার, এবং এখানে কয়টা বালিয়াস আছে, বালিয়াসের বাচ্চা আছে, দেখি কি কি সঠিক উত্তর দিতে পারেন। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, অনুরোধ রইল সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সবাই কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন এখানে কয়টা বালিয়াসের বাচ্চা আছে এবং কি কি কালার আছে এটা বলবেন, এবং কোনটা বেশি বড় এবং কোনটা সব থেকে ছোট এটাও দেখি কমেন্ট করে বলবেন, দেখি কে কি বলতে পারেন। দেখতে পারতেছেন বাচ্চাগুলো কত সুন্দর এবং কিউট। তো মনে হইতেছে তাদের খাবার শেষ, তো শরীরে একটু নোংরা লাগাই ফেলছে। এখন একটু আমরা বালু পানি দিয়ে ওদেরকে গোসল করিয়ে দেব। তো আর একটু খাবার খাক। তো তাদের মা মানে পালিত মা এই যে এখানে বসে আছে, বসে বসে পাহারা দিতেছে, দেখতে পারতেছেন এই যে মুরগিটা, এই যে হ্যাঁ, তাই এখানে পাহারা দিতেছে। আর এই যে এখানে তারা খেলাধুলা করতেছে এবং খাবার খাইতেছে, রাতের খাবার ডিনার করতেছে। এই যে কোনটা কানতেছে। সো গাইস, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আর আশা করছি এখন থেকে আমরা প্রতিদিন আমাদের বালিয়াসের বাচ্চার ভিডিও আপলোড করব। আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমাদের ভিডিওটা। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাত্রিরা দুইবারই রাখান দিলাম, যে অবস্থা, পাগলা হয়ে গেছে।